Astro Deesha.
প্রায়শই একটা জিনিস আমরা লক্ষ্য করি যে প্রত্যেকেই আমরা আমাদের এখনকার সময়টা কেমন চলছে জানার একটা অদ্ভুত ইচ্ছে বা আগ্রহ লক্ষ্য করা যায়, এবং এটা খুব প্রাসঙ্গিকভাবে এটা খুব দরকারও। যার জন্য আমাদের অনেকগুলো জিনিস সেকশন চালু থাকে, যেমন দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল। যদিও আমি সেটা বলি লগ্নফল, কারণ কি রাশি অনুসারে দেখবেন না, দেখবেন লগ্ন হিসেবে, যে দৈনিক লগ্নফল বা মাসিক বা বাৎসরিক, এইভাবে বিভিন্ন সেগ্রিগেশনে ভাগ করে আমরা কিন্তু ফলাদেশ করে থাকি। এবং এই ফলাদেশটা সম্পূর্ণভাবে ট্রানজিট নির্ভর, অর্থাৎ গোচরের উপর নির্ভর করে এই ফলাদেশ হয়ে থাকে। লক্ষণীয় বিষয় হলো, এই গোচর থেকে যখন প্রেডিকশন হয়, যারাই করুন না কেন, তখন দু একটি বড় প্ল্যানেটকে, বড় প্ল্যানেট বলতে কি যারা ধীরে ধীরে মুভমেন্ট করে, যেমন শনি, বৃহস্পতি, রাহু, কেতু ইত্যাদিকে, এদেরকে ধরেই মূলত প্রেডিকশন হয়। কিন্তু আমরা কখনোই প্রেডিকশন করি না ছোট ছোট প্ল্যানেটগুলোকে। কারণ কি, যদি ধরা যাক চন্দ্র প্রতি নক্ষত্রে একদিন করে থাকেন, তাকে ধরে যদি আমি কারো ভাগ্য ফলাদেশ করতে যাই, বিশাল সময় লাগবে। কারণ কি, প্রত্যেক দিন একটা নক্ষত্রে যদি এক মাসের প্রেডিকশন করি যে আপনার এই মাসটা কেমন যাবে অমুক লগ্নের জন্য, এবং তার যদি চন্দ্রের দশা চলতে থাকে, তাহলে টাইম যাবে প্রতিদিন যদি দু লাইন তিন লাইন করেও বলি, 30 দিনে 60 থেকে 70 লাইন, তার মানে ওটাই এক ঘন্টা মতো প্রায় একটা এপিসোড হবে, যেটা অসম্ভব হয়ে পড়ে। কিন্তু তা বলে কি ফলাদেশ হবে না? হবে, নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে, হতে হবে। কিন্তু আপনাদের এই হ্যাজার্ড থেকে ভালো থাকার জন্য বা নিজের জিনিসটা নিজে বোঝার জন্য কিছু ট্রিক্স আজকে আমি বলবো, যেখান থেকে আপনি নিজেই প্রেডিকশন করতে পারবেন বা ক্যালকুলেশন করতে পারবেন যে আপনার এখনকার সময়টা ঠিক কেমন যাবে এবং কতদিন এইভাবে যাবে, তারপরে পরিবর্তন হবে। এই সমস্ত ব্যাপারগুলো আপনি নিজেই যাতে প্রেডিকশন করে দেখে নিতে পারেন। তারপর যদি আপনার সন্দেহ হয়, কোনো একজন অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিলেন বা শিওর হয়ে নিলেন, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু নিজের যে জিনিসটা, এটা কিন্তু অন্যরা এতভাবে বলতে পারবে না। আর সবসময় এটা সম্ভব হয় না যে অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে টাকা পয়সা দিই, টাকা পয়সা দিয়ে জেনে নিই যে আগামী 6 মাস কেমন যাবে, এটা খুব চাপের হয়ে যায়। তো যার জন্য কিছু ট্রিক্স আজকে আমি আলোচনা করব, যেগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে কত সহজে প্রেডিকশন জানা যায়। নমস্কার, আমি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন ASTRO DEESHA। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন।
ভনিতা না করে সোজাসুজি আজকের যে আমাদের আলোচ্য বিষয় সেখানেই চলে আসছি। সামনে যদি পারেন আপনি আপনার ঠিকুজিটা মিলিয়ে নিন বা কুষ্টি যেটাই হোক মিলিয়ে নিন, তাহলে কী হবে, আপনি লক্ষ্য করতে পারবেন যে কিভাবে প্রেডিকশন করলে আপনি আপনারটা খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন। কয়েকটি জিনিস আছে, যখন আমরা আমাদের সময়কে কেমন যাচ্ছে, যখন অ্যাস্ট্রোলজার কেউ একজন বলে, আমি বলি বা অন্য কেউ বলে, যে বলছে, যখন বলছে যে মেষ লগ্নের জন্য এই সময়টা এইরকম যাবে বা মীন লগ্নের জন্য এই সময়টা এইরকম যাবে, এটা কিন্তু সম্পূর্ণ সত্য নয়, একটা আভাস মাত্র। কারণ কি, যে কোনো অ্যাস্ট্রোলজার একটা ট্রানজিটের যে প্ল্যানেটগুলো বা গ্রহগুলো ঘুরছে গোচরে, তাদেরকে ধরে কেমন ফল আশা করা যায় তার একটা ফলাদেশ করে থাকেন, কিন্তু সেটা আপনার সাথে সম্পূর্ণ মিলবে না। তার কারণ কি, আপনি, আমি, আমরা যারা পৃথিবীতে জন্মেছি, অর্থাৎ যে মুহূর্তে আমরা জন্মেছি সেই মুহূর্তের যে বার্থ চার্টটা, অর্থাৎ জন্মকুণ্ডলী বা ঠিকুজি কোষ্ঠী যাই বলুন না কেন বিভিন্ন ভাষা, সেইটাতে কিন্তু ভাগ্য স্থির হয়ে গেছে। সুতরাং প্রেডিকশন যদি আমাদের শুনতেই হয় বা জানতে হয় আমার ভাগ্য কেমন যাবে, তাহলে আমাকে আমার ঠিকুজি কুষ্টি সেইখানে যে গ্রহগুলো বসে রয়েছেন সেগুলোকে ফলো করতেই হবে। কারণ ট্রানজিটে সবার তো সমান হচ্ছে না। আজকে স্যাটার্ন রেট্রোগ্রেড বা শনি রেট্রোগ্রেড আছে, তো শনি রেট্রোগ্রেশনের জন্য সবার তো খারাপ যাবে না। তার মানে কি, সবার লগ্ন আলাদা, সবার সময় আলাদা, সবার দশা আলাদা, তো যার জন্য একই রকম হয় না। তো সেই জন্য বেশ সবচেয়ে ভালো হলো যে নিজের ঠিকুজি বা নিজের কুষ্টির প্রতি একটু ধ্যান দিন, তাহলে সবচেয়ে সুবিধে হবে। প্রথম ঠিকুজিতে বা কুষ্টিতে কি দেখবেন? প্রথমে দেখুন আপনার দশা কি চলছে, অর্থাৎ মহাদশা। দেখবেন ওখানে দশা ঘর কাটা আছে, কত মাস কতদিন কত সময় চলবে এক একটি দশা ঘর কাটা আছে, এবং ঠিক তার পাশে দেখবেন সেই দশাকালের মধ্যে সমস্ত অন্তর্দশাগুলো কতদিন করে সময় যাবে সেই স্প্যানটাও লেখা আছে। দশা পেলেন, সাপোজ ধরা যাক একটা দশা আমি ধরলাম যে শনির দশা চলছে। এইবারে আপনি খেয়াল করুন অন্তর্দশা কি চলছে। ধরা যাক অন্তর্দশা ভেনাস চলছে, শুক্রের চলছে। এখানে থামুন, শনির দশা চলছে। শনি আপনার জন্মকুণ্ডলিতে কি অবস্থানে ছিল, অর্থাৎ কি রেজাল্ট দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হয়ে রয়েছে। শনি সবার জন্য ভালো নয়, সবার জন্য খারাপও নয়, যদিও এটা সমস্ত গ্রহের ক্ষেত্রেই প্রযোজ্য। কোনো গ্রহ এমন নেই, অনেকে বলেন রাহু থাকলে এই হবে, কেতু থাকলে ওই হবে, রাহু মানেই একটা সর্বনাশ ডেকে আনবে, এমন তো তা এগুলো বেসলেস কথাবার্তা, এগুলো অ্যাস্ট্রোলজির সাথে মেলে না।
অবৈজ্ঞানিক কথাবার্তা। আর অ্যাস্ট্রোলজি হলো সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক একটা সাবজেক্ট, যেটার মধ্যে প্রত্যেকটা লজিক আছে, প্রত্যেকটা যুক্তি আছে, প্রত্যেকটা কারণ আছে এবং প্রত্যেকটা ফলাদেশও 100% মিলবে যদি অ্যাস্ট্রোলজি সঠিকভাবে শেখা যায় এবং অ্যাস্ট্রোলজার সঠিকভাবে গণনা করার সময় পান বা সেই ব্যুৎপত্তি তার মধ্যে থাকে। যাই হোক সে কথা। প্রথম কথা, আপনি ধরুন শনির মহাদশা এখন আপনার চলছে। এখন শনির মহাদশা আপনার কেমন যাবে? সাপোজ ধরা যাক আপনার লগ্ন কর্কট লগ্ন। কর্কট লগ্নের ক্ষেত্রে শনির অবস্থান কি? শনির দুটো নিজের ঘর আছে, মকর এবং কুম্ভ, যেটা কর্কট লগ্নের সপ্তমে এবং অষ্টমে, অর্থাৎ সপ্তমপতি এবং অষ্টমপতি। এইবারে কর্কট লগ্নের ক্ষেত্রে শনি অবস্থান করছে কোথায়? যেমন ধরুন অবস্থানের সাথে সাথে কিছু কিছু নয়, ভাগ্যটাই পরিবর্তন হয়ে যায়। যার জন্য আমি বারবার বলছি যে নিজের ঠিকুজি কুশিটাকে আগে ফলো করুন। কারণ দেখুন, এই যে সপ্তম অষ্টম, এবারে শনি যে কোনো ঘরে অবস্থান করতে পারে, এ দুটো তার নিজের ঘরে, এ দুটো ফিক্স, এই দুটোর ফল অবশ্যই দেবে সে। সেই সঙ্গে অ্যাডিশনাল ফল কি দেবে? অর্থাৎ শনি যে কোনো একটা ঘরে বসে থাকবে, সে মেষে বসতে পারে, বৃষে বসতে পারে, মিনে বসতে পারে, তুলাতে বসতে পারে, যে কোনো জায়গায় বসতে পারে। কেমনভাবে ফল চেঞ্জ হচ্ছে দেখুন। সপ্তম অষ্টম এই দুটোকে ধরুন, এই দুটো কনস্ট্যান্ট। সপ্তম অষ্টম মানে সমস্যা, litigation, business, tie of relationship, বিভিন্ন রকম। আর অষ্টম তো আপনারা সবাই মোটামুটি মুখস্থ হয়ে গেছে যে ঝামেলার ঘর। অষ্টম শুধু ঝামেলা তৈরি করে তা নয়, কিছু ভালো জিনিসও দেয়। তো যাই হোক, সপ্তম অষ্টম মানে লিটিগেশন, অর্থাৎ দুটো যখন একসাথে থাকে তখন সমস্যাই তৈরি হয়। এইবারে সমস্যা থেকে বেরোবো কবে? সাপোজ আপনার শনির দশা চলছে, আপনি কর্কট লগ্নের লোক, দেখলেন যে আপনার কর্কট লগ্ন শনি আপনার বসে রয়েছে, সপ্তম অষ্টম অধিপতি, শনির দশা চলছে। সাপোজ শনি বসে রয়েছে আপনার মেষ রাশিতে জন্মকালীন, তাহলে কি কানেকশন দিল? সপ্তম অষ্টম এবং দশমপতি। ভালো করে বুঝুন, সপ্তম অষ্টম হলো নিজের ঘর এবং দশম স্থানে তিনি বসে রয়েছেন। তাহলে সপ্তম অষ্টম এবং দশম, এই তিনটে ঘরের ফল যোগ করলে কি হয়? যে প্রফেশনাল ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে আপনার সমস্যা দেখা দিতে পারে। অথবা আপনি যদি ম্যারিড পারসন হন, আপনার শ্বশুরবাড়ির বিভিন্ন কারণে বিভিন্ন ঝুট ঝামেলা পোহাতে হতে পারে। কারণ কি, দশম হলো আপনার অপোনেন্টের নিজের বাড়ি, অর্থাৎ আপনার পার্টনার যাকে আপনি বিয়ে করেছেন তার বাড়ি হলো চতুর্থ, সপ্তম অষ্টম যুক্ত হয়ে গেল, তার মানে কি সেখানে লিটিগেশন বা সমস্যা পোহাতে হবে। এইবারে শেষ এখানে হচ্ছে না।
দেখবেন প্রত্যেকটা গ্রহ যে অবস্থানে অবস্থিত, অর্থাৎ যে ডিগ্রিতে বা যে ঘরের মধ্যে বা যে লগ্নের মধ্যে, যে রাশির মধ্যে অবস্থান করছে, সেখানে একটা সে নক্ষত্রে অবস্থান করছে। যেমন যদি মেষ রাশিতে অবস্থান করে তাহলে সে সেখানে তিনটে নক্ষত্র আছে, কেতুর নক্ষত্র, শুক্রের নক্ষত্র এবং রবির নক্ষত্র। ধরা যাক রবির নক্ষত্রে বসে রয়েছে। এবারে রবি কি? রবি আপনি দেখুন, কর্কট লগ্ন যদি হয়, কর্কটের পরেই সিংহ রয়েছে, অর্থাৎ রবি হলো দ্বিতীয় পতি, অর্থাৎ দুই যুক্ত হলো। এইবারে আপনাকে দেখতে হবে রবির অবস্থান কোথায়, অর্থাৎ রবি নিজে কোথায় অবস্থিত। সেটা যে কোনো জায়গায় হতে পারে, আপনার চার্টে মেষেও হতে পারে, বৃষেও হতে পারে, মিথুনেও হতে পারে, কর্কটেও হতে পারে, যে কোনো জায়গায়। এবারে দেখা যাক যে রবি ধরুন তুলাতে বসে রয়েছে, অর্থাৎ আপনি কার্তিক মাসে জন্মেছেন, রবি তুলায় অবস্থান করছে। তাহলে শনি এখানে ফল দেবে কার কার? সপ্তম অষ্টম কর্কট লগ্ন সাপেক্ষে সপ্তম অষ্টম, যেহেতু শনি নিজের ঘর, শনি বসে রয়েছে মেষে, তার মানে সপ্তম অষ্টম এবং দশম। শনি নক্ষত্র যেটা পেয়েছে, অর্থাৎ যে নক্ষত্রে অবস্থান করেছে কৃত্তিকা নক্ষত্র, রবির নক্ষত্র, রবির নিজের ঘর হলো কোথা? সিংহ, অর্থাৎ দ্বিতীয়, কর্কট থেকে দ্বিতীয়, দুই। এবারে সপ্তম অষ্টম দশম এবং দ্বিতীয় পাওয়া গেল। এবারে রবি যে কোনো একটা জায়গায় অবস্থানও তো করতে পারে, সে এই ঘরগুলোর মধ্যে অবস্থান করতে পারে, আবার অন্য কোনো ঘরেও অবস্থান করতে পারে। যদি সপ্তমে অবস্থান করে তাহলে তো এই চারটে ঘরের রেজাল্ট আপনি পাবেন। এবারে দেখা গেল রবি এই চারটের বাইরে কোনো ঘরে বসে রয়েছে, ধরা যাক তুলাতে বসে রয়েছে, অর্থাৎ তুলা যে রাশিটি রয়েছে সেখানে রবি কার্তিক মাস ওখানেই অবস্থান করছে। তাহলে টোটাল কানেকশানটা কি দাঁড়ালো? সপ্তম অষ্টম ছিল, দশম এবং চতুর্থ, যেহেতু মেষ এবং তুলা, অর্থাৎ এক জায়গায় স্যাটার্ন বসে রয়েছে আর এক জায়গায় রবি বসে রয়েছে, দশম এবং চতুর্থ কানেক্ট হলো, সপ্তম অষ্টম চতুর্থ দশম এবং দুই, এই পাঁচটা ঘরের ফল আপনি কখন পাবেন? যখন আপনার শনির মহাদশা চলবে, অর্থাৎ শনির মহাদশাতে আপনি এই পাঁচটি ঘরের ফল অতি অবশ্যই পাবেন, দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দশম। অর্থাৎ প্রফেশন আপনার থাকবে এই সময়, অর্থাৎ আপনি কর্মরত অবস্থায় থাকবেন। 7-8-এর কানেকশন, লিটিগেশন আপনার পিছু ছাড়বে না। আচ্ছা, সেই সঙ্গে আপনাকে চতুর্থ হাউস রয়েছে, অর্থাৎ আপনি গৃহ সংক্রান্ত ব্যাপারে ভুক্তভোগী থাকবেন, অর্থাৎ বিভিন্ন সমস্যা বা বিভিন্ন লিটিগেশন সেখানেও যুক্ত থাকবে, অর্থাৎ বাপের বাড়ি শ্বশুর বাড়ি বা শ্বশুর বাড়ি বাপের বাড়ি, এতে লিটিগেশনে ঝেলতে হবে। কিন্তু এই সময় যেটা আরও একটা অসুবিধা কী হবে না, দ্বিতীয় এবং অষ্টম, অর্থাৎ অষ্টম এবং দ্বিতীয় কানেকশন হয়ে থাকার জন্য কি হবে, আপনার কোনো নেগোসিয়েবল কথা কিন্তু এই সময় এগোবে না। অর্থাৎ 2-8 কানেকশন থাকার জন্য কোনো নেগোসিয়েবল কথা কিন্তু এগোবে না। শুধু তাই নয়, যদি কারোকে পয়সা ধার দেন সে পয়সা কিন্তু আটকে যাবে। যদি কোনো ব্যবসা করেন সেই সময়, যেহেতু সপ্তম আছে আপনি ব্যবসা করতেই পারেন, যদিও সমস্যা থাকবে, সমস্যা মানুষের জীবনে থাকবে, অষ্টম থাকবে মানে আপনি সমস্যা তখন ফেস করবেন।
কিন্তু মুশকিল হবে কি, 2-8 মানে কি টাকা আটকে থেকে যাবে, অর্থাৎ আপনি রোটেশনের জন্য টাকা বের করতে পারবেন না। এইবারে আরেকটা কথা বলিনি, যতগুলো ঘর হলো এবং যতগুলো আমি কম্বিনেশন বললাম, শুধু এই কটা কম্বিনেশন জীবনতে চলবে না। এর বাইরে সবসময় জানবেন প্রত্যেকটা ঘরের আলাদা আলাদা ভাইব্রেশন। দ্বিতীয় ঘর অর্থাৎ ফাইন্যান্সিয়ালি স্ট্রং থাকবেন, পারিবারিক সম্পর্ক ভালো থাকবে। দ্বিতীয় ভাব থেকে যা যা ফল হয় আপনি পাবেন। সপ্তমের ফল আপনি পাবেন, অষ্টমের ফল পাবেন, চতুর্থের ফল পাবেন, অর্থাৎ ধন সম্পদ সুখ শান্তি এইসব জিনিস আপনার কিন্তু হবে। সেই সঙ্গে অষ্টমের ফল তো আগেই বললাম। দশমের স্থান, আপনি কর্মহীন হবেন না, কর্ম আপনার থাকবেই, ঠিক আছে। তো এই যে ঘরগুলোর ফল আপনি দশাপতি হিসেবে তার কাছে পাবেন। এইবারে গোচর, অর্থাৎ গোচরে দেখা গেল যে শনি রেট্রোগ্রেড যেমন এখন আছে, যদি এই ধরনের কারু কম্বিনেশন থেকে থাকে তাহলে কি রেজাল্ট হবে? যে কাজগুলো শনি দেবে বলছিল তার ঠিক উল্টো হবে। অর্থাৎ যখন শনি আপনার কিছু খারাপ ইঙ্গিত করে, যখনই ওই প্ল্যানেটটা রেট্রোগ্রেড হয়, not only শনি, যে কোনো প্ল্যানেটের ক্ষেত্রে যখনই রেট্রোগ্রেশন হবে তখন সেগুলো কিন্তু উল্টো ফল দেয়। অর্থাৎ যেটা ভালো হওয়ার ছিল সেটা আটকে যাবে, আবার যেটা খারাপ হওয়ার ছিল সেটাও আটকে যাবে। অর্থাৎ ভালোটা খারাপ হবে, খারাপটা ভালো হবে, এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়। আপনি যদি খুব শনি এখানে দেখুন সেভেন্থ লিটিগেশন, এই লিটিগেশনটা কিন্তু এখন এই সময় রেট্রোগ্রেড শনি আপনাকে দেবে না, আবার ডাইরেক্ট হলে আবার দেবে, কিন্তু রেট্রোগ্রেড অবস্থাতে দেবে না। কারণ কি, সে তখন অষ্টমের ফল দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে ষষ্ঠের ফল দেয়। অর্থাৎ আপনি মানিটারি গেনটা বেশি পাবেন। ষষ্ঠ আসার জন্য আপনি বিজনেস বা যে কোনো ধরনের এতে আপনি গেনটা বেশি পাবেন। আবার খরচাও বেশি হবে, কারণ দুইয়ের নেগেট করবে এক, অর্থাৎ খরচাটাও বেশি হবে, অর্থাৎ আপনার টাকা আসবে, টাকা বেরোবে। এবং দশমকে নেগেট করে দেবে নবম। সেই সময় কী হবে, যখনই রেট্রোগ্রেড হবে, যে পারমানেন্সি অফ ওয়ার্ক বা জবটা গ্যারেন্টেড ছিল সেটা কিন্তু মনে হবে যেন চলে গেল বা চলে যেতেও পারে বা পরিবর্তন হতে পারে, কারণ দশম দশাপতি আছে, নবম রেট্রোগ্রেশনের সময় বিভিন্ন রকম ট্রাবল আপনাকে প্রফেশন সংক্রান্ত হতে পারে, কিন্তু অন্যদিক দিয়ে লাভ হবে। অর্থাৎ দশাপতি যদি আপনি দেখেন, দশাপতি is the prime minister in our life, সেই ঘর যেগুলো দশাপতি দিচ্ছে সেগুলো আপনি পেলেন। শুধু দশাপতি তো আর সংসার চালাবে না। এরপর আপনারা দেখুন অন্তর্দশাপতি, পদ্ধতি একই, অর্থাৎ সে কোন কোন ঘরগুলোর ফল দেবে বলছে। এইবারে তার মধ্যে আপনারা যদি দেখেন যে একাদশের ফল দিচ্ছে বা দ্বিতীয় ভাবের ফল দিচ্ছে বা ষষ্ঠ ভাবের ফল দিচ্ছে বা লগ্ন ভাবের ফল দিচ্ছে, তাহলে কিছু কিছু জিনিস আপনি মিলিয়ে নেবেন। যেমন দশাপতি বলে দিয়েছে এই ঘরগুলোর ফল সে দেবে। এবারে ধরুন অন্তর্দশাপতি একাদশের সাথে কানেক্টেড বা একাদশ দ্বাদশ দুটোর সাথেই কানেক্টেড হতেই পারে, যে কোনো জিনিস হতে পারে, এমন তো নয় যে ও ওটা পারবে না এটা পারবে না, যে কোনো ঘরের সাথে দশা প্রতি গ্রহ বা অন্তর্দশাপতি গ্রহ কানেক্টেড হতে পারে। দেখা গেল দশম আগেই ছিল, এবারে অন্তর্দশাপতি যে এলো সে একাদশের সাথে কানেক্ট হলো বা দ্বাদশের সাথেও কানেক্ট হলো, তাহলে কি দাঁড়ালো? দেখুন, ফোর্থের সাথে আগে দশাপতি কানেক্ট হয়ে রয়েছে, একাদশপতি যদি কানেক্ট হয়ে যায় তাহলে চতুর্থের সাথে একাদশের কানেক্ট হওয়া মানে অর্থাৎ আপনি কোনো জমি জায়গা বা পুরনো ফ্ল্যাট বা পুরনো গাড়ি কেনার দিকে আপনি এগোবেন। কারণ কি, চতুর্থ রয়েছে, একাদশ রয়েছে, অর্থাৎ স্থায়ী সম্পদের বৃদ্ধি ঘটবে। আবার দেখুন, অবিবাহিত কেউ আছে বা বিজনেসের জন্য কেউ ছোটাছুটি করছে, সপ্তম ভাব আগে থেকেই রয়েছে, 2 এবং 7 আগে থেকেই রয়েছে, অর্থাৎ দশাপতি দিয়ে রেখেছে। এবারে একাদশের কানেকশনটা হলো, তাহলে কি দাঁড়ালো? 2 7 11। আগেই বারবার ডিসকাস করেছি যে বিয়ের ক্ষেত্রে 2 7 11 খুব ভাইটাল রোল প্লে করে। তো সেক্ষেত্রে 2 7 11 কানেকশন হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু বিয়ের সানাই বাজবে, অর্থাৎ সেই অন্তর্দশাপতি বলে দিল যে এই অন্তর্দশাপতি সেটা 2 বছর 2.5 বছর বা 1.5 বছরের একটা স্প্যান হবে, সেই স্প্যানের মধ্যে আপনার বিয়েটা হওয়ার পসিবিলিটি 90%। 10% বাকি রাখছি এই কারণে, কারণ ওই যে বলেছি না কেপিতে সাবলোড ফ্যাক্টর হয়ে যায়, তো সে কেপির কচকচানিতে এখন যাব না। ব্যাপারটা হচ্ছে দশা এবং অন্তর্দশা এইভাবে। আবার যদি এটা যদি একাদশের জায়গায় দ্বাদশের সাথে কানেক্ট হতো তাহলে কি হতো? ষষ্ঠ আগে থেকেই রয়েছে, অষ্টম আগে থেকে রয়েছে, দ্বাদশের সাথে কানেক্ট হয়ে গেলে আপনি জানবেন আপনার একটা অ্যাক্সিডেন্টাল লস হতে চলেছে, অ্যাক্সিডেন্টাল লস হতে চলেছে, আপনাকে সাবধান হয়ে যেতে হবে। যে যেহেতু দশা আর অন্তর্দশা দুজনে মিলে যে কানেকশনটা তৈরি করছে সেই কানেকশনটা কিন্তু লোকসান হতে পারে। সুতরাং সেই সময় রিস্কি ইনভেস্টমেন্ট না করাই ভালো, যতটুকু না করলে নয় ততটুকু একদম গ্রিপে থেকে খেলতে হবে। তারপরও লোকসান অল্প হবেই, কিছু করার নেই, কারণ কি যেটা ইন্ডিকেশন দেয় তা হবেই, কিন্তু আমরা মানুষ, আমরা চেষ্টা করব সেটাকে কন্ট্রোল করার, কন্ট্রোল করে নিজেদের গ্রিপে রাখার। তাহলেই আমরা পরবর্তী অপেক্ষা করব যে এই অন্তর্দশাপতিটা কেটে গেলে নেক্সট অন্তর্দশাপতি এসে কী কানেকশন দিচ্ছে। সবাই তো আর দ্বাদশের সাথে যুক্ত নেই, যদি না খুব খারাপ হয় তো ঘুরতে থাকবে, চেঞ্জ হতে থাকবে। আপনি নিজে দেখে নিতে পারবেন যে আপনার দশা অন্তর্দশার কানেকশানে কি হচ্ছে। সবসময় একটা জিনিস জানবেন, একাদশপতি আপনার জীবনে সমস্ত রকম ডিজায়ার ফুলফিলমেন্ট করার জন্য সে অঙ্গীকারবদ্ধ। ঠিক তেমনি দ্বাদশপতি মানেই খারাপ নয়, কারণ কি যে কোনো ব্যবসা যে কোনো কিছু করতে গেলে ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়, কিন্তু দ্বাদশপতি মানে ব্যয়, দ্বাদশপতি মানে সেখান থেকে টেনশন আসবে, আর অষ্টম দ্বাদশ কানেকশন হলে সেটা নো ডাউট খুব চাপের হয়ে যায়। এগুলো দেখে নেবেন, সেই পিরিয়ডটা একটু সাবধানে থেকে কাটিয়ে নিলে আপনাদের আর ঘন ঘন টেনশন থাকতে হবে না। বাকি গোচরের ফল মাঝে মধ্যে দেখলেই হবে, আশা করি আমি আপনাদের অনেকটা ক্লিয়ার করাতে পারলাম। একজন বলেছিলেন যে কিভাবে মানুষের সময় ভালো খারাপ আইডেন্টিফাই করা যাবে, তো আজকে চেষ্টা করলাম সেটা যতটা পারা যায় ভালোভাবে বোঝানোর। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা যদি কোনো জিজ্ঞাসা থাকে, আপনারা নিশ্চয়ই আমাকে মেল করতে পারেন বা এখানে কমেন্ট বক্সে এসে কমেন্টস করতে পারেন। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করি। নমস্কার।